ইরানে হামলা চালিয়ে হিসেবে চরম গরমিল করে ফেলেছে ইসরায়েলের নেতানিয়াহুর সরকার। এক রাতের ব্যবধানে ইরানের মিসাইল হামলায় দেশটির ১৫০ শতাধিক স্থাপনা গুঁড়িয়ে গেছে। আর ব্যাপক এই ক্ষয়ক্ষতির পেছনে রয়েছে সদ্যই প্রকাশ্যে আনা কাশেম বাসির মিসাইল। শুধু কাশেম বাসিরই নয়, ইসরায়েলের জন্য বিভিন্ন পাল্লার আরও কয়েক হাজার মিসাইল প্রস্তুত রাখার কথা জানিয়েছে আয়াতুল্লাহ খামেনির দেশটি। ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত দুই ঘাঁটি নেভাতিম ও ওবধাতে আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্র। হামলা হয়েছে তেল আবিবের নফ বিমান ঘাঁটি, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় আর দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সামরিক স্থাপনাগুলোতেও। আর এরপরই প্রতিরক্ষা ভেদ করে আছড়ে পড়া ইরানের মিসাইল কাশেম বাসির নিয়ে শুরু হয় আলোচনা। উত্তেজনার মধ্যেই গেল মাসে solid fuel ballistic missile Qasem বাসিরকে আনুষ্ঠানিকভাবে সামনে আনে ইরান। ১২০০ কিলোমিটার পাল্লার এই মিসাইল কাশেম সোলাইমানির নামে তৈরি করা হাজ কাশেম ক্ষেপণাস্ত্রের অত্যাধুনিক সংস্করণ। থার্মাল ইমেজিং গাইডেন্স আর লক্ষ্যবস্তুতে নিখুঁত হামলার ক্ষমতা থাকা এই মিসাইলের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ারও সময় পায়নি দখলদার দেশটি। গণমাধ্যমগুলো তখন জানিয়েছিল, কয়েক স্তরের নিরাপত্তা ভেদ করতে পারা এই মিসাইলটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। যতদিন প্রয়োজন ততদিন ইসরায়েলের বিরুদ্ধে হামলা চলবে বলে ঘোষণা দিয়েছে আইআরজিসি। পশ্চিমা তথ্য মতে ইরানের হাতে শুধু ব্যালিস্টিক মিসাইলই রয়েছে ৩,০০০-এর বেশি। ২,০০০ কিলোমিটার।